হ্যালো ভিউয়ার্স, সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনার সাথেই থাকবেন। তো তো যাই হোক, আমার হাতে দেখতে পাচ্ছেন গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা। আসলে আমি তো আপনাদের সামনে অনেকগুলো স্টল, অনেকগুলো ভাপা পিঠার দোকান শেয়ার করেছি। আজকে শেয়ার করব একটা ভাপা পিঠার দোকানে, যেটা পিঠাটা অনেক মজা। তো আমার আম্মু খেয়ে অনেক পছন্দ করেছে। দ্বিতীয়বারের অর্থাৎ রিপিট কাস্টমার হিসেবে আমি সেই দোকানে গিয়েছি। এটা হচ্ছে যে সব জায়গায় তো আসলে বা ঢেকিতে আপনার মেশিনে চাউল গুঁড়া করে, এটা হচ্ছে আওলা চাউলের হচ্ছে ভাপা পিঠা, খেতে দারুণ মজা। আর আমার আম্মু এটাই পছন্দ করে, অন্য যে দোকান থেকে নিয়ে যায় না কেন বলে যে না তুমি ওই দোকানেটাই নিয়ে আসো। তো আসলে এ গুড় একটু কম না, গুড় ওরা ভালোই দিয়েছে। আমি একটু গুড় চেয়ে নিয়ে খাচ্ছি। তো আম্মুর জন্য পার্সেল করে নিয়ে এসেছি। যেটা হয় আপনারা দেখতে পাচ্ছেন ওনারা দুজন পাশাপাশি বসে আছে, একটা ভাপা পিঠা একটা চিতই পিঠা, এবং এখানে অর্থাৎ ফুপু ভাতিজি ভাতিজার মিলে আর কি পিঠার দোকানটা করেছে আর কি। তো আজকে আমার মনটা বেশ ভালো, কারণ আসলে গত সাত দিন হলো আমি আসলে ভিডিও তেমন পোস্ট করতে পারছিলাম না। এটা কি যে সমস্যায় পড়েছিলাম আমি আসলে নিজেও জানি না। তো video can could not uploaded এরকম একটা ফাংশন নোটিফিকেশন আসছিল। তো সাত দিন আপনারা দেখে থাকবেন। তো আমি জানি আপনারা প্রচুর মিস করেছেন আমাকে, যে আসলে আমি ভিডিও তেমন আপলোড করতে পারছিলাম না, হয়তো অনেক চেষ্টা করার পর এক দুটো আপলোড করেছি। তো ফাইনালি এটা ঠিক হয়ে গিয়েছে, আমার বেশ ভালো লেগেছে। আর যেটা হচ্ছে যে এই যে পিঠার দোকানটা শেয়ার করে আসলে পিঠা খেতেও যেমন মজা, এবং সেটা চুলার পাড়ে বসে থেকে হোক দাঁড়িয়ে থেকে হোক যদি পিঠা খাওয়া যায় গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা, সেটা কিন্তু মজাই আলাদা। বাসার জন্য নিয়ে আসা সেটা যেমন একরকম অনুভূ অন্যরকম অনুভূতি, তেমনি পিঠার দোকানে একদম চুলার পাড়ে বসে পিঠা খাওয়া কিন্তু সেই মজা। তো যাই হোক, মনটা আমার বেশ ভালো। আর এই যে দেখেন শীতকাল এলেই যে এই যে একটু একটু পর পর জায়গায় যে যে পিঠার দোকানগুলো, প্রত্যেকটা দোকানেই না এত পরিমাণে ভিড়, অর্থাৎ পিঠার দোকান মানে লম্বা লাইন, সিরিয়ালের পালা। তো আমি আসলে ঘুরে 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 সব দোকানের পিঠাই মোটামুটি যেটা চোখে পড়ে মোটামুটি খেয়ে দেখেছি আসলে কেমন। আমি খুব ভালো বলতে পারবো যে আসলে কোন দোকানের পিঠাটা কেমন, কেমন স্বাদ আর কি। তো এই যে আওলা চাউলের যে গরম গরম ধোয়াটা ভাপা পিঠে দশ টাকা করে, তো আমি আমার আম্মুর জন্য পার্সেল করে নিলাম। এমনভাবে পার্সেল করে নিলাম যেন রাস্তায় কেউ না দেখে। আসলে আমার স্বভাবটা এরকম যে আমি যখন কোনো কিছু নেই, বাজারে যাই বা কোনো দোকানে যাই, আমি এমন ব্যাগ নিয়ে যাই, আমি আসলে ব্যাগের ভিতরে কী নিলাম সেটা আসলে কেউ দেখবে কেন, তো আমি আমার পকেটে করে পলিথিন নিয়ে এসেছি।
কেননা ভাপা পিঠার দোকানে সে ছোটো ছোটো পলিথিন থাকে, বড় বড় পলিথিন আসলে থাকে না বললেই চলে। আর মেয়ে মানুষ তো দেখা যায় ব্যাগের ভিতরে, পকেটের ভিতরে টাকা থাকুক আর না থাকুক, বাজারের ব্যাগ পলিথিন কিন্তু একটা থাকেই, তাই না? তো যাই হোক, আমি এসে টাকা দিচ্ছি, পেমেন্ট করছি। তো আমার খুব ভালো লেগেছে আর মনটাও বেশ ভালো, সতেজ একটু বেরিয়েছিলাম। আর এই যে ভাপা পিঠার দোকানে যারা, তাদের কিন্তু একটা ইনকামের সোর্স, তারা খুব সহজেই ইজিলিভাবে শীতকালে একটা সিজনাল ইনকাম করতে পারবে। তাদের এটা একটা অন্যান্য কাজের পাশাপাশি তাদের এটাও একটা খুব গুরুত্বপূর্ণ ইনকামের একটা জায়গা। তো ভিউয়ার্স, আসলে বেশ ভালো লাগে। আপনারা আপনাদের এলাকার আসলে এই ভাপা পিঠার দোকানগুলো শেয়ার করবেন, যেন একে অনেকটা দেখা দেখি করে আমরা সেই দোকানগুলোতে যেতে পারি, কিনতে পারি, খেতে পারি। তো ফাইনালি সবাইকে টাটা, বাই বাই। আজ এ পর্যন্তই। অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Bye bye.